ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের কাদাই হঠাৎপাড়া গ্রামে বৈদ্যুতিক লাইন থেকে আগুন ধরে। এই বাড়িতে আগুন ধরে দেখেন অনেক কিছুই ক্ষতি হয়, অনেক কিছুই পুড়ে যায়। এই যে এখানে বৈদ্যুতিক তারটি ছিঁড়ে যাওয়ার কারণে ওখান থেকে আগুন ধরে, ধরার পরে অনেক কিছুই পুড়ে যায় এবং অনেক কিছুই উদ্ধার করা সম্ভব হয়। দীর্ঘ কিছু সময় পানি দিয়ে চেষ্টা করার পর অনেক লোকজন, গ্রামের লোকজন সবাই মিলে এসে পানি দিয়ে চেষ্টা করার পর আগুন নিভানো সম্ভব হয়। এখানে গরিব মানুষের অনেকটাই ক্ষতি হয়ে যায়, ঘরের অনেক কিছুই পুড়ে গেছে, নতুন কাপড় চোপড় ছিল সেগুলো পুড়ে যায় এবং দুইটি ছাগল ছিল, ছাগল আহত হয়। অনেক কষ্ট করে আগুনগুলো নিভানো হয়। এখানে কি বলবো, লোকটা অনেক গরিব, গরিব লোকের অনেক বড় ক্ষতি হয়ে যায়। দেখেন আপনারা।
একটা সেলিব্রিটি লাগে।
আমরা জানি না এখন কিনতে।